Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের ম্যাথসের পেজ নাম্বার, এটা পেজ নাম্বার হচ্ছে এটা কত, 493। 493 যে পেজ নাম্বারটা, এটা আজকে আমরা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন যেটা আছে যে একটি গ্রামে বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা 2r% হলে, কি বলেছে, যদি 2r% হয় তাহলে কি হবে, এন বছর পর জনসংখ্যা কত হবে, এটা আমাকে বের করতে বলেছে। তাহলে এখানে আমরা যেটা করব, যদি এন বছর পরে জনসংখ্যা বের করতে হয় তাহলে আমরা কি পাবো, প্রথমে জনসংখ্যা পি পাচ্ছি, 1 plus r divided by 100 whole to the power কত বছর পর বলেছে, এন বছর। তাহলে এটা সমান কি বলতে পারি, ই ইন্টু 1 প্লাস এই দুই কাটবে, এটা 50 হবে, তাহলে আমার যেটা থাকছে r by 50 whole to the power n। তাহলে এটা আমার যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে একের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দুয়েরটা যেটা বলেছে যে √3 minus √2 whole to the power x is equal to, দুইয়ের অঙ্কটা যেটা বলা আছে 3 minus √2 whole to the power x, এইটা is equal to √3 plus √2 whole to the power square হলে এক্স এর মান কত। তাহলে আমাকে এটা কোনো প্রকারে এটাকে আমাকে কি এই বেসটা সমান করতে হবে। এই বেসটা যদি সমান করতে হয় তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটাকে আমি কি লিখতে পারি, এটাকে আমি লিখতে পারি 1 by √3 minus √2 whole to the power, এটা আমি কি লিখতে পারি মাইনাস এক্স, এটা আমার এটা থাকছে √3 প্লাস রুট স্কোয়ার, এটাই আমার থাকছে। এখন এটা সমান আর কি বলতে পারি আমি, এটাকে যদি করণী নিরসন করি তাহলে কি পাবো আমি, এখানে উপর নিচে √3 প্লাস √2 এটা দিয়ে গুণ করবো, কটা থাকবে √3 মাইনাস √2 আর এটা থাকবে √3 প্লাস √2।
থাকছে root three plus root two তার হোল স্কোয়ার, এটা পেলাম। তাহলে আর কি পাচ্ছি আমি এখানে, কি বলতে পারি, এটা কত আসছে, এটা whole to the power minus x। তাহলে আমার যেটা থাকছে এখানে অর এটা থাকবে root three plus root two, নিচে কত থাকবে তিন স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার মাইনাস তিন মাইনাস দুই থাকবে, whole to the power minus x is equal to root three plus root two whole to the power square. তাহলে এখন এটা কত আসছে, ওয়ান আসছে। তাহলে আমি এখানে কি দেখতে পাচ্ছি, root three plus root two whole to the power minus x is equal to root three plus root two whole to the power square. তাহলে বেসগুলো সমান হচ্ছে, তাহলে আমি বলতে পারি minus x is equal to two or x is equal to minus two. তাহলে আমার এখানে অ্যান্সার কত বেরোলো, x is equal to minus two হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তিনের অঙ্কটা বলেছে একটা এবিসি বৃত্তস্থ চতুর্ভুজ, এর বিসি বাহুকে এ পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এর বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। এই কোণটা বলা আছে 140 ডিগ্রি। তাহলে আমাকে ডিসিই মানে এই কোণটা বের করতে হবে। তো এই কোণটা বের করতে গেলে কি করতে হবে আমাকে, উপপাদ্য কি কি বলতে পারি, একটা বৃত্ত চতুর্ভুজের বহিস্থ কোণ তার কি হচ্ছে, তার যে অন্তঃস্থ কোণ আছে তার বিপরীত কোণের সঙ্গে সমান হয়। তাহলে এইটার ডিসিই এর অন্তঃস্থ কোণ কোনটা হচ্ছে বিসিডি, মানে এই কোণটা হচ্ছে অন্তঃস্থ কোণ, তাহলে তার বিপরীত কোণ কোণ হচ্ছে এই বিএডি, তাহলে এই মানটা হবে কত, 140 ডিগ্রি। তাহলে আমার এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 140 ডিগ্রি। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক কি? তাহলে একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হচ্ছে, আমরা কি বলতে পারি, এটা ঘনক সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে S is equal to 6 A square, তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার। তাহলে আর ডি কে কি জানি √3 ইন্টু এ। এখন এখান থেকে আমরা কি পাবো, A square is equal to, তাহলে এই যে এই এটাতে আমি এখন যদি এই মানটা বোস করাই, এখান থেকে কি পাচ্ছি আমি, এটা থেকে পাচ্ছি আমি এ is equal to d by root three, এটা পেলাম। এখন আমি এটাতে বেশ বোস করালাম, এটা S is equal to six into S square আছে, তাহলে এটা হবে ডি স্কোয়ার বাই থ্রি। তাহলে এটা কত আছে? S is equal to two d square হচ্ছে। আর এখানে আমার কি কি সম্পর্কগুলো কি দেওয়া আছে? S is equal six d square, three S equal seven d, S square is equal d square R d square is equal S by two। তাহলে এখান থেকে আমি একটা কি পাবো? এটা আমি কি বলতে পারি? D square is equal to S by two। তাহলে আমার অ্যান্সার যেটা হচ্ছে, এই ডি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা আসি কত অঙ্কটা। নেক্সট অঙ্কটা আমরা যেটা দেখবো, কি বলা আছে যে alpha plus beta is equal to 90 degree। এটা আমার এখানে বলা আছে যে কি বলা আছে, আলফা প্লাস বিটা এবং 90 degree, alpha is to beta, তাহলে কি হবে 2:1 অনুপাত দেওয়া আছে। তাহলে সাইন আলফা সাইন বিটা এর মানটা আমাকে বের করতে হবে, মানে এই যে অনুপাতটা আমাকে বের করতে হবে। তাহলে আমার এখানে বলা আছে কি alpha plus beta is equal to 90 degree, এটা বলা আছে আমার, এবং alpha is to beta is equal to বলা আছে 2:1। তো আমি আলফা ধরলাম 2x আর বিটা ধরলাম এক্স। তাহলে এটা থেকে কত পাচ্ছি? 2x plus x is equal to 90 degree। তাহলে 3x আমি কত পাচ্ছি? 90 degree, x is equal to কত পাচ্ছি? 30 ডিগ্রি। তাহলে আমি এখান থেকে যেটা পাচ্ছি alpha is equal to 2 into x আছে, মানে কত হচ্ছে 60 ডিগ্রি, আর বিটা পাচ্ছি কত? 30 ডিগ্রি। এই দুটো পেলাম। তাহলে আলফা প্লাস বিটা এখানে আমার এখানে মানটা দেওয়া আছে, এখানে সাইন আলফা মান বের করতে বলেছে, sine alpha is to sine beta এর মান কত হবে? সাইন আলফার মান হচ্ছে কত? 60 degree is to sine bitter মান হচ্ছে কত? 30 ডিগ্রি। তাহলে সাইন 60-র মান কত আসছে এখানে? সাইন 60-র মান হচ্ছে √3/2, আর এটা কত আসছে? 1/2। তাহলে আমি এটা বলতে পারছি কত হচ্ছে √3:1। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হলো, এটা যেটা হবে √3:1 হবে। এখানে একটা কোনো ভুল আছে, এখানে কোনো একটা √3 হবে, যেটা √3 হয় তাহলে আমার হয়তো এটা হবে এক একটা হবে অ্যান্সার। একটা বলেছি 16 15 17 16 15 x 9 17 14, তথ্যের সংখ্যাগুরু মান হলো 15। আমার এখানে সংখ্যাগুরু মানটা 15 দেওয়া আছে, তাহলে 15 আমার এখানে একবার আছে, 15 দুবার আছে, এখানে 16 দুবার আছে, তাহলে 15কে আরেকবার বেশি হতে হবে, তাহলে আমার এক্স এর মানটা কত হতে হবে? 15। তাহলে আমার অ্যান্সার যেটা হবে 15 হচ্ছে কারেক্ট অ্যান্সার।
এটা যেটা বলেছে এই সমস্যা পড়ে গেছে, একটি অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধন যথাক্রমে 4500, 60,000 আর 9, তাহলে তাদের নির্দিষ্ট সময় পর তাদের লভ্যাংশের পরিমাণ কত হবে? তাদের লভ্যাংশের পরিমাণ তাদের এই মূলধন অনুপাতই হবে। তাহলে কত আছে? 4500 is to 60,000, sorry 6,000, আর আছে is to 9,000। তাহলে এটা কত আসছে? 45 is to 60 is to 90। এটা যদি কাটি আমরা 9 দিয়ে, 9 দিয়ে তো যাবে না, 5 দিয়ে আছে, 5 15-ই, 5 9 45, 5 12 60, 5 18 90, এটা হচ্ছে 3 দিয়ে গেলে 9 4 6। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে 3:4:6, এটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। এটা বলেছে, নেক্সট যেটা বলেছে যে যৌগিক অনুপাতের ব্যস্ত অনুপাত কি আছে, এ স্কোয়ার বি স্কোয়ার সি, এটা যেটা একটা অনুপাত দেওয়া আছে, এই যৌগিক অনুপাতের ব্যস্ত অনুপাত। যৌগিক অনুপাত বলতে আমরা কি বুঝি? তাহলে যৌগিক অনুপাত বলতে আমরা প্রত্যেকে হলো উত্তর পদগুলো গুণফল আর পূর্ব পদের গুণফল। পূর্ব পদগুলো উত্তর পদগুলো গুণফল কত হচ্ছে? A square B into B square C into C square A is to, এটা হচ্ছে প্রথমটা কত হচ্ছে সি এ ইন্টু বি, এটা কথা হচ্ছে A cube B cube C cube is to A B C। তাহলে এটা কথা হচ্ছে A square B square C square is to 1। এই ব্যস্ত অনুপাত কত হচ্ছে? এটাকে যদি ব্যস্ত অনুপাত করি তাহলে কত হবে? 1 is to A square B square C square. তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে 1 is to A square B square C square. দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের মধ্যে ড্যাশটি সাধারণ স্পর্শক পাওয়া যায়। কটি সাধারণ স্পর্শক পাওয়া যাবে? এটা আমাদের অনেকবার করেছি, তিনটি হবে। একটা বৃত্ত একটা বৃত্ত যদি বহিঃস্পর্শ করে তাহলে এর মধ্যে যেটা সাধারণ স্পর্শক হবে এ একটা হয়ে যাবে, এ একটা সাধারণ স্পর্শক এ হয়ে যাবে, আর একটা এ হয়ে যাবে মাঝখান দিয়ে। তাহলে এটা যেটা আমার হবে এটা হবে তিনটি। বৃত্তীয় পদ্ধতিতে কোনো পরিমাপের এককের নাম কি হচ্ছে? রেডিয়ান। আর একটি ঘনকের শীর্ষবিন্দু ও কর্ণ সংখ্যার যোগফল কত? একটা ঘনক এর শীর্ষবিন্দু এবং কর্ণের সংখ্যার যোগফল। একটা ঘনকের শীর্ষবিন্দু কটা? একটা ঘনকের শীর্ষবিন্দু যেমন আমরা যদি দেখি তাহলে কত হচ্ছে? 1 2 3 4 5 6 7 8, 7টা 8টা শীর্ষবিন্দু হচ্ছে। আর কর্ণ কটা হচ্ছে? যদি আমরা ঘরে দেখি, এই কোণ থেকে এই কোণে আসবে একটা, এই কোণ থেকে এই কোণ গেল, আর এই কোণ থেকে আসবে এই কোণে, আর এই কোণ থেকে এই কোণে, তাহলে টোটাল 4টা। তাহলে 8টা হচ্ছে শীর্ষবিন্দু আর 4টা হচ্ছে কর্ণ, তখন কটা হচ্ছে? 12। টোটাল কটা হবে? 12টা। তাহলে এটা যোগফল হবে 8টা শীর্ষবিন্দু 4টি কর্ণ is equal to 12টি। প্রথম 7টি অখণ্ড সংখ্যার গড় কত? তাহলে 7টি অখণ্ড সংখ্যা কি হবে? 0 হবে, 1 হবে, 2 হবে, 3 4 plus 5 plus 6 divide by 7। এটা যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 21 বাই 7। কোনো কত আসবে এটা গড় 3। যেহেতু অখণ্ড সংখ্যা বলেছি আমাকে এটাকে 0কে নিয়ে ধরতে হবে। নেক্সট আমরা আসি পরের স্লাইডে। এটা যেটা বলেছে এর সত্য মিথ্যা। সত্য মিথ্যা কি বলেছে? চক্রবৃদ্ধি সুদের পর্ব যত বাড়বে, চক্রবৃদ্ধি সুদের পর্ব যত বাড়বে, কি বলেছে? চক্রবৃদ্ধি সুদ তত কমবে। এটা কি সত্য না মিথ্যা? এটা আমাকে দিতে গেলে এটা কিন্তু সত্য। কেন কি এটা আমাকে প্রমাণ করে দেখতে গেলে আমাকে কি করতে হবে, একটা ছোট ক্যালকুলেশন করে এটাকে বোঝাতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করব, ধরলাম যে এখানে এটা আমি উত্তরটা দিয়ে দিই, এটা হচ্ছে কি হবে, এটা সত্য হবে। আমি প্রথমে ধরলাম পি সমান কত ধরলাম, পি সমান 1000 টাকা ধরলাম, ওকে। আর ধরলাম আমি একটা কি 30% ধরলাম। এখানে এন সমান আমি 1 বছর ধরলাম, মানে বছরটা হচ্ছে। তাহলে যখন 4 মাস অন্তর অন্তর আমি সুদ দিচ্ছি তখন কত হচ্ছে 12 বছর 4 মাস, আমি কবার দিচ্ছি 3বার, আমার এই রেটটাও কত হয়ে যাবে, এই 3বার অনুযায়ী ভাগ হয়ে যাবে। তাহলে এটা আমার কত হবে 10 করে, 10% করে। তাহলে যখন আমি এটা দেব আমার কি হবে, এটা তখন চক্রবৃদ্ধি সুদ যেটা হবে, প্রথম ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদটা কত হবে, P into 1 plus by 100, এটা কত লিখবো তখন আমি, আর বাই 100টা আমি লিখবো তখন 10 by 100 whole to the power, এটা কত হয়ে যাবে? এনটা তিনবার দেবো, 3n হয়ে যাবে। এক বছর তিনবার দিচ্ছি, কারণ প্রথম পর্বটা কি হচ্ছে 4 মাস ছাড়া ছাড়া, তাহলে তিনবার দিচ্ছি, এটা হবে মাইনাস পি। তাহলে সেক্ষেত্রে আমি কত পাবো? আমার এটা হচ্ছে ধরেছি 1000 ইন্টু 1 প্লাস এটা 10%, মানে হচ্ছে এটা 1-এর 10 whole to the power 3n, এটা কত এক বছর, মাইনাস এটা হবে 1000। এটা তাহলে এখানে কত হচ্ছে 1000 ইন্টু 11 10 ইন্টু 11 10 ইন্টু 11 10, এটা বোঝা গেল। তাহলে এই 10 তিনটে দশে কি হচ্ছে আমার এটা কেটে যাচ্ছে, মাইনাস 1000 থাকছে। তাহলে আমার যেখানে এখানে চক্রবৃদ্ধি সুদটা যেটা আসছে 1331 হবে মাইনাস 1000 সমান কত আসছে এটা 331 টাকা। এখন এই সুদটাই যদি আমি কি করি 6 মাস অন্তর করে দিই, তাহলে 6 মাস অন্তর করলে তখন এটা কত হচ্ছে 12/6, মানে আমাকে বছরে দুবার দিতে হচ্ছে। এই রেটটা কত হয়ে যাচ্ছে 30/2, মানে 15% হয়ে যাচ্ছে। আমার সময়টা তো এক বছরই থাকছে। তখন আমি এটা কি করব, তখন এটা যেটা করব আমার এই সুদটা হবে 1 প্লাস কত হবে এটা, এটা 15%, এটা কত হবে 2, দুবার দিচ্ছে ইন্টু এই মাইনাস 1000। তাহলে এইটা যেটা হবে 1000 ইন্টু আমার কত আসবে এটা, এটা আসছে আমার 5 3 15 5 20 100, মানে এটা আসছে 23-এর 20 ইন্টু 23-এর 20, এটা আসছে। এখন যদি আমি কাটাকাটি করি এটা এই দুটো শূন্য সাথে এই দুটো শূন্য কেটে যাচ্ছে, এটা কত থাকছে 2 5 10। তাহলে 23 হচ্ছে 529, 529 মাইনাস 5 এই ইন্টু 5, 5 9 45, 5 দুগুণে 10 4 14 4, হাতে থেকে 1, 5 5 25 থেকে 26। তাহলে এটা হচ্ছে 2645 বাই 2 মাইনাস 1000। তাহলে এটা কত আসছে আমার 13 26, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 5 10 মাইনাস 1000, কত হচ্ছে 322.5। তাহলে আমার আগে বেরিয়েছিল 331, এইটা 31 টাকা, এখন হচ্ছে কত 322.5 টাকা যখন আমি দুবার করছি। তাহলে চক্রবৃদ্ধি সুদের পর্ব যত বাড়ছে, পর্ব যত বাড়ছে চক্রবৃদ্ধি সুদ তত কমছে। তাহলে প্রথমে ছিল কত 334 টাকা, এখন হয়েছে 322 টাকা। তাহলে এটা সত্য। গুরু অনুপাতে উত্তর পদ বাই পূর্বপদ গ্রেটার দেন 1, এটা আমাকে বলেছে।
যেটা বলা আছে উত্তর পদ, এটা উত্তর পদ ডিভাইড বাই পূর্বপদ, এটা বলতে উত্তর পদ গ্রেটার দ্যান হচ্ছে পূর্বপদ। এটা হচ্ছে যদি 4:2, সরি এটা যদি 5:4, বা আমি যদি এটা 9:5 ধরি, তাহলে এটা তো পূর্বপদ বড় হচ্ছে, তাহলে এই যে আর উত্তরপদ হচ্ছে ছোট, সেটা হচ্ছে গুরু অনুপাত, তাহলে এটা হবে মিথ্যা। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি সমকোণী বিন্দু দিয়ে যাবে, এটা সত্য। এটা যদি অতিভুজ হয়, এই অতিভুজকে ব্যাস করে করলে বৃত্তটা এইভাবেই এই সমকোণী বিন্দু দিয়ে যাবে, এটা হচ্ছে সত্য। সেক থিটা কস থিটা গুণফল একের থেকে কম হবে। Sec theta into cos theta যদি করি আমি এটা, তাহলে কথা হচ্ছে এখানে সেক থিটাকে আমি বলতে পারি 1 by cos theta into cos theta, এটা গুণ করলে কি হচ্ছে এক হচ্ছে, একের থেকে কম তো হচ্ছে না, তাহলে এটা হচ্ছে আমি বলতে পারি স্টেটমেন্ট হচ্ছে মিথ্যা। পাঁচেরটা বলেছে এর প্রতিটি ঘনকের বাহু দ্বিগুণ করলে ঘনকের আয়তন মূল ঘনকের 4 গুণ হবে। তাহলে প্রথমে হচ্ছে কত, প্রথমে ঘনকের এ কিউব হচ্ছে, এখন যদি আমি ঘনকের বাহুটা দ্বিগুণ করে দিই তাহলে এটা 2a থেকে কত হবে 8a cube, তাহলে কত হচ্ছে 8 গুণ, তাহলে এটা হবে মিথ্যা, এটা কি হবে মিথ্যা। ক্ষুদ্রতর সূচক ওজাইভ অঙ্কনের জন্য প্রতিটি শ্রেণীর উচ্চ সীমানাকে অনুভূমিক অক্ষ করে নেওয়া হয়, এটা সত্য। তোমরা বইয়ের 355 পাতা খুলে দেখলে, এই বইটা, এই গণিত বইটার 355 পাতা খুলে দেখলে তোমরা এটা জিনিসটা পেয়ে যাবে। এটা এই যে যেটা দেওয়া আছে ক্ষুদ্রতর সূচক ওজাইভ অঙ্কনের জন্য প্রতিটি শ্রেণীর উচ্চ সীমানাকে অনুভূমিক অক্ষ নেওয়া হয়, এটা হবে সত্য।